হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলে আপনাকে স্বাগতম। আবার একটি নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন কি নিয়ে আজকে আলোচনা করব। চলুন তো তাহলে তাদের রিকোয়ারমেন্টগুলো কি কি তা জেনে নিই। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি এনাবেল করে রাখবেন সবার আগে জব নোটিফিকেশন পেতে। Bangladesh Power Development Board job circular. বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড শূন্য পদসমূহের জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড উপসহকারী প্রকৌশল পদে উনপঞ্চাশ জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহ যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিস্তারিত নিচে দেওয়া হলো। পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদ সংখ্যা উনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা electronical, medical, electronical power, civil engineering diploma. বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। আবেদনের শুরুর সময় বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। আজকে এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, Careerplus daily চ্যানেলের সাথেই থাকুন। খোদা হাফেজ।